আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহফুজা পলক। শুরুতে জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। কুলিয়ারচরে মাইক্রো-সিএনজি মুখোমুখি সংঘর্ষে সিএনজির চালক সহ দুইজন নিহত, আহত-২। কিশোরগঞ্জের বিভিন্ন স্থানে আন্তর্জাতিক মানবাধিকার দিবসে মানববন্ধন। নান্দাইলে পালিত কুকুর নিয়ে ঝগড়া, বাড়িঘর ভাঙচুর ও লুটপাট। নেচারের সেরা ১০ ব্যক্তিত্বের তালিকায় ডক্টর ইউনূস। বিশ্বকাপ নিয়েও আশায় বুক মাতছে বাংলাদেশ। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল স্থানীয় সংবাদ। কুলিয়ারচরে মাইক্রো-সিএনজি মুখোমুখি সংঘর্ষে সিএনজি চালকসহ দুইজন নিহত, আহত-২। কিশোরগঞ্জের কুলিয়ারচরে মাইক্রো-সিএনজি চালিত অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে সিএনজি চালকসহ দুইজন নিহত ও দুই যাত্রী আহত হয়েছেন। আজ আনুমানিক ভোর ৬:৩০টার দিকে ভৈরব কিশোরগঞ্জ মহাসড়কের আলী আকবরী নামক স্থানে নাহার ফিলিং স্টেশনে এ ঘটনা ঘটে। নিহত সিএনজি চালক আবুল কালাম ওরফে কালো মিয়া কুলিয়ারচর উপজেলার ছয়সূতি ইউনিয়নের দাঁড়িয়াকান্দি গ্রামের মৃত শাহাবুদ্দিনের ছেলে। সিএনজি যাত্রী আবু আল হেলাল কুলিয়ারচর উপজেলার রামদি ইউনিয়নের বালুরচর গ্রামের মৃত ইনসাফউদ্দিনের ছেলে। তিনি চট্টগ্রাম পাদুকা ব্যবসা করতেন। আহত সিএনজি যাত্রী মোহাম্মদ রুবেল মিয়া কুলিয়ারচর উপজেলার রামদি ইউনিয়নের পশ্চিম তারাকান্দি গ্রামের মৃত গোলাপ মিয়ার ছেলে। এ ঘটনার খবর পেয়ে সরেজমিনে এসে ঘটনাস্থল পরিদর্শন করেছেন কুলিয়ারচর উপজেলা নির্বাহী অফিসার সাবিহা ফাতেমাতুজ জোহরা। কিশোরগঞ্জের বিভিন্ন স্থানে আন্তর্জাতিক মানবাধিকার দিবসে মানববন্ধন। ময়মনসিংহের নান্দাইলে বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে গুমের শিকার সকল বিএনপি নেতাকর্মী ও নাগরিকদের মুক্তির দাবিতে মানববন্ধন করেছে নান্দাইল উপজেলা ছাত্রদল, পৌর ছাত্রদল ও কলেজ শাখা ছাত্রদলের নেতাকর্মীরা। পাশাপাশি আওয়ামী লীগ ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নির্মম হত্যাকাণ্ড ও নির্যাতনের শিকার নেতাকর্মীদের নিপীড়নের ঘটনার যথাযথ বিচারের দাবি করা হয় মানববন্ধন থেকে। আজ সকালে নান্দাইল সরকারি শহীদ স্মৃতি আদর্শ ডিগ্রি কলেজের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। কিশোরগঞ্জ জেলার ইটনা উপজেলায় আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে ইটনা উপজেলা ও ইটনা সরকারি কলেজ শাখা ছাত্রদলের উদ্যোগে এক মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুর ১২টায় ইটনা সরকারি কলেজ গেটের সামনে ছাত্রদল ইটনা কলেজ শাখার আহ্বায়ক সাইফুল ইসলাম অপু, সদস্য সচিব রকিব মিয়ার আয়োজনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। কিশোরগঞ্জের পাকুন্দিয়ায় আন্তর্জাতিক মানবাধিকার দিবস পালন উপলক্ষে পাকুন্দিয়া সরকারি ডিগ্রি কলেজের সামনে উপজেলা ছাত্রদলের আয়োজনে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে।
আজ সকালে আয়োজিত মানববন্ধনে বক্তব্য রাখেন উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মাজহারুল হক উজ্জ্বল, সদস্য সচিব আরমান মিয়া, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক এনামুল হক শাহপরান, পৌর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোবারক হোসেন সাগর সহ বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ মানববন্ধনে উপস্থিত ছিলেন। নান্দাইলে পালিত কুকুর নিয়ে ঝগড়া, বাড়িঘর ভাঙচুর ও লুটপাট। ময়মনসিংহের নান্দাইল উপজেলার গাঙ্গাইল ইউনিয়নের বানুরা গ্রামের নিরীহ কৃষক আব্দুল আজিজের পালিত কুকুরকে নিয়ে ঝগড়ার জেরে তার বাড়িঘর ভাঙচুর, ৩টি গরু, ২টি ছাগল, ৩৫ মণ ধান লুটপাট সহ মারধরের ঘটনা ঘটেছে। এছাড়া আব্দুল আজিজের পরিবারকে ভিটেমাটি থেকে উচ্ছেদের হুমকি দেওয়ার গুরুতর অভিযোগ উঠেছে একই গ্রামের মৃত মতি উল্লার পুত্র জসিমউদ্দিন, ফয়েজউদ্দিন ও মইজুদ্দিন গংয়ের বিরুদ্ধে। জানা গেছে, গত রবিবার সকালে আব্দুল আজিজের পালিত কুকুর স্থানীয় শিশু কিশোরদের খেলাধুলার সময় শিশুদের ধাওয়ায় একই গ্রামের নুরুদ্দিনের পুত্র সাইমনের পিঠে আঁচড় দেয়। তাৎক্ষণিক বিষয়টি সাইমনের পরিবার ও ফয়েজউদ্দিন গং জানতে পেরে কুকুরটিকে প্রাণে মেরে ফেলতে আসে, কিন্তু এতে বাধা দেওয়ায় আব্দুল আজিজের বাড়িঘরে তারা হামলা চালিয়ে বাড়িঘর ভাঙচুর, জল মটর ভাঙচুর করে। এতে আব্দুল আজিজের স্ত্রী সালেহা খাতুন বাধা দিতে আসলে তাকে বেধড়ক মারধর করে। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। নেচারের সেরা ১০ ব্যক্তিত্বের তালিকায় ডক্টর ইউনূস। বিখ্যাত বিজ্ঞান সাময়িকী নেচারের সেরা ১০ ব্যক্তিত্বের তালিকায় স্থান পেয়েছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নেচার তাকে নেশন বিল্ডার আখ্যা দিয়েছে। গতকাল নেচার সাময়িকীর ওয়েবসাইটে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, বিজ্ঞান, প্রযুক্তি, প্রকৌশল ও চিকিৎসার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রেখে কিভাবে গবেষকরা পৃথিবীকে গড়ছেন তার স্বীকৃতি এই তালিকা। ডক্টর ইউনূস সম্পর্কে নেচার বলেছে, বাংলাদেশের স্বৈরাচারী সরকারের পতনে নেতৃত্ব দেয়া শিক্ষার্থীরা শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেশের নেতৃত্ব দিতে আমন্ত্রণ জানানোর দাবি জানিয়েছিল। এটি ইউনূসের জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ, কারণ ৬ দশকের পেশা জীবনে তিনি কখনো রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পালন করেননি। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর।
বিশ্বকাপ নিয়েও আশায় বুক বাঁধছে বাংলাদেশ। ক্রিকেটে বাংলাদেশের ট্রফি ক্যাবিনেটে একমাত্র যে বিশ্বকাপের শিরোপাটা আছে সেটি এসেছিল যুবাদের হাত ধরে। ২০২০ সালে প্রথমবারের মতো অনূর্ধ্ব-১৯ বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয় বাংলাদেশ। এরপর আরও দুটি বিশ্বকাপ খেলে সেই সাফল্যের পুনরাবৃত্তি করতে না পারলেও দুবার জিতেছে এশিয়া কাপের শিরোপা, যার মধ্যে একটির স্মৃতি তো একদম টাটকা। মাত্র দিন দুয়েক আগে ভারতকে হারিয়ে এশিয়ার সেরা হয়েছে বাংলাদেশ। তবে বিশ্বকাপ জেতার পর কি আর এশিয়া কাপে স্বাদ মেটে? তাই তো বিশ্বকাপকেই পাখির চোখ করেছে যুবারা। দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন খবর পেতে bdchannel4 এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।